আপনার নাম কি?
আমার নাম চান মিয়া চান্দু।
আপনি কি করেন মূলত?
আমি ফুটবল কোচ আর কবিতা ছড়া এগুলো লিখি।
আপনি কত বছর ধরে লেখালেখির সাথে জড়িত আছেন?
এই 90 সাল থেকে।
আপনার পত্রিকা জাতীয় পত্রিকায় প্রকাশিত হয়েছে?
হ্যাঁ, আমার লেখা জাতীয় পত্রিকা দিয়েই শুরু হয়েছে, এখনও জাতীয় পত্রিকায় আমি লিখি, বিভিন্ন ম্যাগাজিনে লিখি।
আচ্ছা, আপনি এখন গান পরিবেশন করবেন না?
হ্যাঁ। তোমরা ভুলে গেছো মল্লিকাদির নাম, তোমরা ভুলেই গেছো মল্লিকাদির নাম। সে এখনো ঘোমটা পরা কাজল বধূ, সে এখনো ঘোমটা পরা কাজল বধূ, দূরের কোনো গায়। যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে আনা যায়? পথের মাঝে পথ হারালে আর কি পাওয়া যায়? তোমরা ভুলে গেছো মল্লিকাদির নাম, তোমরা ভুলে গেছো মল্লিকাদির নাম। সে এখনো ঘোমটা পরা কাজল বধূ, সে এখনো ঘোমটা পরা কাজল বধূ, দূরের কোনো গায়। যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে আনা যায়? পথের মাঝে পথ হারালে আর কি পাওয়া যায়? তোমরা ভুলেই গেছো মল্লিকাদির নাম। বৃষ্টি ঝরা পথের কাছে আম কুড়োতে এসে, ভেজা হাতে ডাকলো আমায়, বলল ভালোবেসে। বৃষ্টি ঝরা পথের কাছে আম কুড়োতে এসে, ভেজা হাতে ডাকলো আমায়, বলল ভালোবেসে। এখানে আম কুড়োবার ধুম লেগেছে, এখানে আম কুড়োবার ধুম লেগেছে, চলো না অন্য কোথাও যাই। যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে আনা যায়? পথের মাঝে পথ হারালে আর কি পাওয়া যায়? তোমরা ভুলেই গেছো মল্লিকাদির নাম, তোমরা ভুলেই গেছো মল্লিকাদির নাম। সে এখনো ঘোমটা পরা কাজল বধূ, সে এখনো ঘোমটা পরা কাজল বধূ, দূরের কোনো গায়। যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে আনা যায়? পথের মাঝে পথ হারালে আর কি পাওয়া যায়? তোমরা ভুলে গেছো মল্লিকাদির নাম।